আমি করবী, চলে এসেছি শালিমার স্টেশনে। তো আমাদের 3:15-য় ট্রেন, 3:15-য় ট্রেন হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস 12841। তো এখন রেস্ট নিচ্ছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি 1:30টার সময়। আর এখানে দেখতেই পাচ্ছ একদম ট্রেনের চার্ট দিয়ে দিয়েছে কখন কোন ট্রেন। আমাদের আগের ট্রেনটাই বাতিল হয়ে গেছিলো, আমি তো ভাবছি আমাদের ট্রেনই বুঝি বাতিল। তো এখন একটুখানি মানে মেঘলা মেঘলা ওয়েদার, আসার সময় খুব গরম গরম লাগছিলো, তো এখন ওয়েদারটা খুব ভালো। তো চলো ট্রেন আসলে আবার ভিডিও করছি। আমার আজকে থেকে এই মানে প্রত্যেক বছরই এই সময়টা একটু করে ঘুরতে যাই। তো চলো আমার এই পুরো জার্নিটা তো আমার সঙ্গে থেকো। আজকে থেকে journey স্টার্ট হচ্ছে, কোথায় যাব, কি করব, কি কি দেখব। তো চলো আজকে ট্রেন সফরটা শুরু করার আগে এই ছোট্ট একটা তোমাদের সাথে গল্প বলো কি আড্ডা বলো করলাম। কোথাও ঘুরতে যাওয়ার আগে চলে ঘরে চরম ব্যস্ততা, আর আগের দিন রাত্রিবেলা দেখবে ঠিক করে যেন ঘুমই হয় না, সে আনন্দে কি বলো আর টেনশনে। তো যাই হোক, সকালবেলা উঠে বিরিয়ানি বানিয়ে নিয়েছি, কারণ চিকেন বিরিয়ানিটাই সবথেকে সহজ মনে হলো। তারপরেই গাড়ি চলে এসেছে, গাড়িতে বসে পড়েছি, আর কখন যেন চোখটা লেগে গেছে। এই সুযোগে ছেলে কখন একটা ছোট্ট করে ভিডিও করে ফেলেছে, আমি লক্ষ্যই করিনি। হ্যাঁ, কারণ গাড়িতে দেখবে হাওয়াটা লাগলে ঘুমই চলে আসে। তো বলতে বলতে আমরা শালিমার স্টেশনে ঢুকেই পড়েছি। আমার এই প্রথমবার কোথাও মানে ঘুরতে যাচ্ছি শালিমার স্টেশন থেকে। প্রত্যেকবার হাওড়া থেকেই বেশিরভাগ, না হলে কলকাতা স্টেশন থেকে যাওয়া হয়। मज़ा आ गया, रख दो अभी।
মজা।
মজা।
তাহলে অনেক
সব খাবার দাবার নিয়ে যাচ্ছি। আমরা এখন শালিমার স্টেশনে বসে আছি। এখানেই আমাদের করমণ্ডল এক্সপ্রেস 12841 ট্রেনটা দেবে, অপেক্ষা করছি কখন ট্রেন দেয়। ফ্রেন্ডস, আমি করবী, এখন বসে আছি শালিমার স্টেশনে। আর ওপরে তো দেখতে পাচ্ছ পাখা চলছে, কারণ যা গরম তাই জন্য ঠিক একটা পাখার তলায় এসে বসে পড়েছি। আর পাশেই যে আমার ছানা, আর ওইদিকে বরমশাই গেছে, আমাদের এখানেই ট্রেন দেবে তাই জন্য এখানেই বসে আছি। এটা কত নম্বর প্ল্যাটফর্ম বাবু?
হ্যাঁ,
এটা কত নম্বর প্ল্যাটফর্ম?
1 নম্বর।
এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আমাদের আজকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন করমণ্ডল এক্সপ্রেসে করে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরে বলবো নিশ্চয়ই ধাপে ধাপে। তো আমাদের ট্রেন নাম্বার হলো 12841।
41।
এই যে আমাদের ব্যাগপত্র, আর দেখতেই পাচ্ছ এখানে তোমার বেশ সুন্দর খাবারের স্টল, দোকান, চিপস টিপস।
ওমা, ওমা,
এটা হাওড়া স্টেশনের মতো অত বড় নয়, কিন্তু তাও খারাপ না। দাও।
অল্প আমাকে অল্প।
দেবে একটা দুটো আমাকে দেবে, একটা দুটো।
আমরা এখন আঙুর খাচ্ছি বন্ধুরা,
এতগুলো।
রাখ, খা।
আমাদের বর আমাদের আঙুর খাওয়াচ্ছে। কি রে দে, খুব বদমাশ। অলরেডি অনেক লেট, তার কথা ছিল 15:15, মানে 3:15, আর এখন 3:24 বাজে। যাই হোক, আপাতত এসেছে, চলো এরপরে আবার দেখাচ্ছি। কোথাও যাওয়ার আগের দিন অবধি মানে এত আনন্দ হয় কি বলবো, আর ঘুরে আসার সময় মন ভীষণ খারাপ হয়ে যায়। তো আমাদের প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, আর কোচ নাম্বারও আমরা আগের থেকে এখানে ট্রেনেও বলে দেওয়া হচ্ছে, সাইনবোর্ডে উঠে যাচ্ছে যে তোমাদের কোন বগিতে পড়বে। তো সেই মতো আমরা আমাদের জিনিসপত্র নিয়ে আমাদের সিটের উদ্দেশ্যে রওনা দিলাম। গুটি গুটি পায়ে ট্রেনের ভেতরে ঢুকে বসে পড়লাম আমাদের সিট খুঁজে। ব্যাস, সিট খুঁজেই আমার ছেলে বসে পড়েছে একদম দাবা খেলতে। কখন যে ব্যাগে করে তার চেস বোর্ডটা নিয়ে গেছে আমি লক্ষ্যও করিনি। আমাদের বগিটা খুব ভালো, মানে আমাদের সঙ্গে যারা যারা ছিল বগিতে তারা খুবই ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল। তাদের সাথে গল্প করতে করতে সময়টা কেটে গেছে। উঠেই টুকটাক মুখরোচক খাওয়া দাওয়া, যেমন হচ্ছে মুড়ি মাখা, তার সাথে চলেছে একটু ফল খাওয়া। আবার রাত্রিবেলায় আমি তো বললামই বিরিয়ানি বানিয়ে নিয়ে গেছিলাম, রাতে বিরিয়ানি এত কিছু খেয়েছি যে রাত্রে ওই জন্য একটুখানি স্প্রাইট খেতে হয়েছে এত খাবার দাবার হজম করার জন্য। ব্যাস, তারপরেই ভোরবেলায় আমাদের ট্রেন কারেক্ট টাইমে পৌঁছে দিয়েছে আমাদের গন্তব্যে, মানে বিশাখাপত্তনম। তো আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে ধাপে ধাপে ভিডিও আসবে। চলো, কেমন লাগলো জানিও। টাটা।